ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে। প্রত্যেক মানুষের মধ্যে যে অনন্ত সম্ভাবনাটুকু লুকিয়ে থাকে, তাকে জাগিয়ে তুলতে লাগে তার ইচ্ছা শক্তি বা ইচ্ছে প্রদীপ। এই প্রদীপের আলোয় তুমি আলোকিত হবে, তোমার আলোয় আলোকিত হবে এই বিশ্বভুবন। এই আস্থা রেখো সর্বক্ষণ নিজের প্রতি, এতটুকু ভরসা রেখো মোক্ষম সময়ের প্রতি। সময়কে যদি সময় দিয়ে মূল্য দিয়ে থাকো, সময় তোমাকে নিশ্চয়ই কাঙ্ক্ষিত সাফল্য এনে দেবে। এই নিয়মের ব্যত্যয় ঘটে না বস্তু জগতে। যে আলোর প্রদীপ তুমি জ্বালিয়েছ অন্তরে, তাকে সর্বদা জ্বলতে দিও, কখনো নিভতে দিও না। যত ক্ষুদ্র হও, দীন হও, হীন হও না কেন, তোমার ইচ্ছা শক্তি নামের ইচ্ছে প্রদীপখানা চিরদিন অন্তরে জ্বলতে দিও, কখনো তাকে প্রশমিত করো না। তোমার ইচ্ছা শক্তি হলো এমন এক আগুন যা ধপ করে জ্বলে ওঠে, আবার নিভে যায় ধপ করে। তাই তোমার প্রদীপ জ্বালানো হয় না, আর তোমার অন্তর আলোর ছোঁয়ায় সঞ্জীবিত হয় না। না তুমি তোমার নিজের আলোয় নিজে আলোকিত হও, না তোমার আলোয় পৃথিবী আলোকিত হয়। তোমার ইচ্ছা শক্তির প্রদীপের আগুন অন্তরে এমন ভাবে জ্বালাও, পোড়াও, যেন কখনোই নিভে না যায়। তাকে ইচ্ছে মতো পুড়তে দাও, জ্বলতে দাও, জ্বলে পুড়ে নিঃশেষ হতে দাও। তারপরেও অতি যত্নে ধরে রেখো তোমার আলোর প্রদীপখানা। তোমার বাসনাকে কখনো ইচ্ছে মৃত্যু দিও না, তাকে অমরত্বের আকাঙ্ক্ষায় নির্মোহ করে রেখো না। তোমার বাসনার মৃত্যু হলে তোমারও মৃত্যু অবশ্যম্ভাবী। তোমার আলোয় এই ভুবন আলোকিত হতে চায়, এই কথাটি মাঝে মাঝেই মনে রেখো। ইচ্ছে প্রদীপের অনির্বাণ শিখাকে স্নিগ্ধ মিষ্টি আলোয় প্রজ্বলিত রেখো চিরদিন বন্ধু, আর সর্বক্ষণ জ্বলতে দিও তোমার অন্তরে। সময়ের ব্যত্যয় ব্যবধানে, সময়ের বাতায়নে একদিন তুমিও হবে সেলিব্রেটেড। ধন্যবাদ।